হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল বন্ধুরা? আল্লাহর রহমতে আমি ভালো আছি। দেখেন সন্ধ্যা সন্ধ্যা আমি কোথায় চলে আসছি। আজকে আমি সন্ধ্যা সন্ধ্যায় চলে আসছি আমার বান্ধবীর বাসায়। বান্ধবীর বাসায় চলে আসছি। বান্ধবী আমার জন্য কি তৈরি করছে দেখবেন না? এটা হলো কি জানেন, আমরা চটপটি খাবো, ওই সরি সরি চটপটি না, আমরা ফুচকা খাবো। তার জন্য আমরা ফুচকা আয়োজন করছি আজকে দিনে বান্ধবীর বাসায়। বান্ধবী এর জন্য এখানে আমরা মানুষ ডাল দিয়ে খায় না, কিন্তু আমি আমার বান্ধবী আলু দিয়ে ফুচকা খাইতে পছন্দ করি। তার জন্য আলু, ডিম, যা যা উপকরণ দেওয়া লাগে সমস্ত উপকরণ দিয়ে এটা ভর্তা করা হয়েছে খাওয়ার জন্য। কে কে খাবেন চলে আসেন আমার বান্ধবীর বাসায়। বান্ধবী আমি আসবো দেখে এই কষ্ট করে এই বিকালবেলা এগুলো সব তৈরি করে রাখছে। আর সাথে হলো রয়েছে টক পানি। এই পানিটা এরকম একটু কালো দেখায় কেন জানেন? এই যে আমাদের যে তেঁতুলটা আছে না, সেই তেঁতুলটা অনেক পুরানো, প্রায় 5-7 বছরের, কিন্তু তেঁতুলটা অনেক ভালো। সেই তেঁতুলটা দিয়ে গোলাইছি, এর জন্য একটু পানিটা কালো কালো দেখায়, কিন্তু ওই তেঁতুলটা কিন্তু শরীরের জন্য ভালো। পুরান তেঁতুল কিন্তু একাল খারাপ না, টাটকা তেঁতুল অন্যরকম স্বাদ। আমরা যেমন বাড়িতে যাদের প্রেশার থাকে তারা কিন্তু এরকমই তেঁতুল রাইখে দিই বছরের পর বছর, আর সেই তেঁতুল কালো হয়ে যায়, ওই তেঁতুল খাইতেও মজা লাগে বেশি। এই টক পানি দিয়া আর এই হলো ফুচকা। এই ফুচকাগুলো আমার বান্ধবী সব ভাজছে। সাথে আসছি পরে চিপস খাইছি, আর নানান রকমের চিপ ভাইজে দিয়েছিল, ওই চিপস খাইছি। আর এই ফুচকা এখন আমরা বান্ধবীরা মিলে মিলে খাবো। চলে আসেন বন্ধুরা, আপনারাও চলে আসেন আমাদের সাথে খাবেন। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ, এটা হলো আমার বান্ধবীর বাসায় আসছি। সেই আমার বান্ধবী কী কী করছে, আমি এই 1-1.5 ঘন্টা থাইকে চলে যাব। তবে আজকে দিনে একটু বেশি সময়, আমি আসছি প্রায় 4:30 বাজে। আর সাথে হলো বান্ধবী রাখছে আমার জন্য টক মিষ্টি দই। এই দইটা কি জানেন, টক মিষ্টি সব ধরনের। এটা আমি খাবো, বলছে যে আমি টক মিষ্টি দই আছে তুই খাবি, তাড়াতাড়ি চলে আয়। সত্যি কথা আমি কিন্তু দইয়ের প্রতি খুব আমি বলছি আচ্ছা মেয়েরও দেখতে আসবো, তুই আমার দইও খাবো, অনেক সমস্যা নেই। ও একটা জিনিস খাইলে সবসময় বলে আয় আয়, কিন্তু আমি আসি না। সবসময় আমার বলে যে তুই আয়, আইয়া আমার সাথে একসাথে বিকালেও থাকবি আর খাবি। আর এই দইটা বরফ, এই দইটা আস্তে আস্তে গলবে, তারপরে আমি খাবো। দেখছেন বান্ধবী কত কিছু আসার পরে কিন্তু আমি চিপস খাইছি, অনেকগুলো চিপস খাইছি, নানান রকমের চিপস ভেজে দিছিল। এই এক বয়ম ফুচকা ভাজছে। কে কে খাবেন চলে আসেন, যার যার ভালো লাগে চলে আসেন সবাই, সবার দাওয়াত আমার বান্ধবীর বাসায়, ঠিক আছে? এখন আমরা খাবো, আপনারাও খাওয়ার জন্য চলে আসেন। যদি আপনাদের ভিডিওটা কোথাও থেকে একটু ভালো লাগে, আমার বান্ধবী কে বুঝতে পারছেন? আমার বান্ধবী শিমু। শুরু থেকেই বলি, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে ভালোবেসে একটা লাইক দিয়ে দিয়েন। আর ভালো আপনাদের আমার বান্ধবীর নাম তো শুনছেন অনেকবার, শিমু শিমু, আমি সবসময়ের জন্য লাইভে বলি শিমু শিমু। সেই শিমুর বাসায় চলে আসেন সবাই ফুচকা খাইতে।
বন্ধুরা, এই যে আমরা ফুচকা সাজাই নিলাম দুই বান্ধবী, কেমন হয়েছে জানাবেন। আমরা বাসায় ফুচকা তৈরি করে খাই, বাহিরে খুব কম খাই, বিশেষ করে আমার বান্ধবী খায় বাসায় তৈরি করে। কেমন হয়েছে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন আর চলে আসেন সবাই ফুচকা খাইতে। আল্লাহ হাফেজ।